অবশ্যই ভালো সরকার প্রত্যাশা করছি, জনগণের উপকার করবে, জনগণকে ভালোবাসবে, এ জাতীয় সরকার।
কাকে চাচ্ছেন আপনি? হ্যাঁ, তারপরে কাকে চাচ্ছেন আপনি?
এখন যারা ভালোভাবে চালাবে তাদেরকে চাচ্ছি।
জামাত না বিএনপি?
জামাতকে, জামাতকে অবশ্যই।
জামাতকে।
জি।
একটা ভালো সরকার চাই।
ভালো সরকার, সেটা কাকে চাচ্ছেন?
সরকার ধরেন যে দুটিতে দল, এখন দুই দলের ভিতর দিয়ে কোন এক দল ধরেন যেই সংসদে যায় দেশটা ভালোভাবে চালায়, লিমিট এগুলো আমাদের।
তারপরে কাকে চাচ্ছেন, জামাত না বিএনপি?
বিএনপি কি চাচ্ছে?
বিএনপি কে চাচ্ছেন।
এখন স্বাধীন আমরা বাস করছি, আমার ঘর পুলিশে তাড়াইছে না, ওই জেলে ঢুকতে হয়েছে না, কত স্বাধীন দেশ।
আচ্ছা, তাহলে সামনে দুইটা দল এখন শক্ত দল, সেটাতে জামাত বিএনপি, আপনি কাকে চাচ্ছেন?
সামনে আমরা তো বিএনপি করি, বিএনপি দল।
বিএনপি চাচ্ছেন।
হ্যাঁ, বিএনপি দল, বিএনপি চাই।
যে দলই আসুক, মানে দেশটা সুষ্ঠুভাবে চালানো লাগবে, মানে খুন রাহাজানি গুম এরকম রাজনীতি আমরা চাই না। সাধারণ জনগণ যেন কিছু সস্তা জিনিস খেতে চায়। মানে প্রত্যাশা এখন না, যাকে ভালো মনে হবে নির্বাচনী ইশতেহার যাই ভালো দিবে, দেখবো জনমত কিভাবে হয়।
তাহলে প্রত্যাশা কাকে আপনার?
বেশ ভালোই চলছে।
সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
আমরা একটা বিএনপি কে চাই।
বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ, আমরা আওয়ামী লীগ দল করে আওয়ামী লীগের চাচ্ছি।
আবার সাবেক সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আসলে ভালো হয়।
ভালো একটা সরকার চাই, জনগণ যেন সুস্থভাবে থাকতে পারে, জীবন জীবন বেঁচে থাকতে পারে, জিনিসপাতি যেন অতিরিক্ত দাম হয়ে যায়, সরকার যেন নিয়ন্ত্রণ থাকতে পারে, সেরকম সরকার চাই। কিন্তু কখনো যেন মেয়ে ছেলে সরকার যেন না আসে, আমরা চাই পুরুষ আসুক, যেন পুরুষ যোগ্যতা দেখে সরকার আসুক, তার যোগ্যতা দেখে তাকে ভোট দেওয়া হবে।
আপনি আপনি কাকে চাচ্ছেন?
কিন্তু আমি পুরুষ চাইছি, যেন সরকার পুরুষ হয়, সে সব কিছু বুঝবে, আর মেয়ে ছেলে কখনো কিছু বুঝে না।
করছেন সামনে?
দুর্নীতি মুক্ত রাখার জন্য সরকার দেখলেন মানে যা ক্ষমতা আসবে এবং ওইভাবেই দেশ চালাতে হবে যাতে ওই দুর্নীতি মুক্ত করতে পারে। আমি এটাই চাই। মানে আমার খুব খারাপ লাগে দেশের যে কোনো অফিস আদালতে গেলে দুর্নীতি, এই দুর্নীতিটা আমার খুবই খারাপ লাগে।